ফাহামিদুলকে ওই সময় দল থেকে কেন বাদ দেওয়া হয়েছিল, অবশেষে এই বিষয়ে Football ফেডারেশনের পক্ষ থেকে কেউ অফিসিয়ালি কথা বললেন। আমি অফিসিয়ালি এই অর্থে বলছি কারণ Football ফেডারেশনের সভাপতি Tabith Awal নিজেই যমুনা টেলিভিশনে একটি প্রোগ্রামে গিয়েছিলেন, সেখানে Football নিয়ে অনেক কথা বলেছেন, অনেক প্রসঙ্গ এসেছে, তিনি তার জবাব দিয়েছেন। তার মধ্যে Fahamidul ইস্যুতে আসলে ফাহামিদুলকে কেন বাদ দেওয়া হয়েছিল তার তিনি ব্যাখ্যা দিয়েছেন। ব্যাখ্যাতে কি বলেছে এটা কম বেশি সবাই শুনেছেন। তিনি যেটা কারণ দেখিয়েছেন বা কোচ যেটা ওই সময় কারণ দেখিয়েছিল যে তার বয়সটা 18, এই কারণেই তাকে এই মুহূর্তে জাতীয় দলের জন্য বিবেচনা করা হয়নি বা অ্যাওয়ে ম্যাচ খুব চাপের ম্যাচ থাকবে এই কারণে ফাহামিদুলকে বিবেচনা করা হয়নি। এটা খুবই ভালো, তিনি তার মতো ব্যাখ্যা দিয়েছেন। কোচ হয়তো ন্যাশনাল টিমস কমিটির মিটিং এ বা তাকে আলাদাভাবে হয়তো বলেছে জন্যই তিনি এ ব্যাপারটা মিডিয়াতে এভাবে বলেছেন। এটা যেটা বললাম যে তিনি তার মতো ব্যাখ্যা দিতেই পারেন, কিন্তু এই ব্যাখ্যাটা যে অসঙ্গতিপূর্ণ বা এই ব্যাখ্যার যে আসলে কোনো যুক্তি নেই, ভিত্তিহীন, তার মানে সেটা আমি খণ্ডনের চেষ্টা করছি বা একটু বোঝানোর চেষ্টা করছি। প্রথমত তিনি বলেছেন 18 বছর বয়স। Football দুনিয়াতে কেন এখন ক্রীড়াঙ্গনে, বিশ্ব ক্রীড়াঙ্গনে যে কোনো গেমে 18 বছর বয়স হচ্ছে বিশ্ব জয় করার বয়স, বিশ্ব জয় করে ফেলা যায়। 18 বছর বয়স কোনো ব্যাপার না। আমি ইয়ামালে বা অন্যান্যের সাথে তুলনা দেব না ফাহামিদুলকে, কিন্তু 18 বছর বয়সে অনেক কিছু করে ফেলা যায়। ফলে বয়সের যুক্তি কোনো যুক্তি না। এখন আসেন, মাত্র মানে 2-3 মাসের ব্যবধানে Fahamidul কি আসলে 22 বছর বয়সী হয়ে গেল বা ইন্টারন্যাশনালি অনেক অভিজ্ঞ হয়ে গেছে, তিনি ক্লাব Football অনেক খেলে ফেলেছেন, তার অভিজ্ঞতা এখন পরিপূর্ণ, এই কারণে তাকে আবার ডাকা হচ্ছে? তাহলে কেন যদি তার এই মানে মাত্র 2-3 মাসের মধ্যে, 1.5-2 মাসের মধ্যে বয়সটা 3-4 বছর না বেড়ে যায়, তাহলে কিভাবে তাকে বিবেচনা করা হচ্ছে Singapore এর বিপক্ষে ম্যাচে? তার মানে তাদের ওই যুক্তিটা আসলে খাটে না। ভেতরে যে কিছু ঘটেছিল ওই ব্যাপারটা প্রত্যেককেই লুকানোর চেষ্টা করেছেন, কোচ যেমন করেছেন, এখন Football ফেডারেশনের পক্ষ থেকে সেটা বলা হচ্ছে। মানে এগুলো যে অযৌক্তিকভাবে সবার সামনে তুলে ধরা, এটা দুঃখজনক। তিনি অনেক ভালো কথা বলেছেন, তিনি প্রকারান্তে স্বীকার করেছেন কিন্তু যে সিন্ডিকেট শব্দটা খুব পপুলার শব্দ, এটা আসলে আছে কিনা তিনি সে ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেননি, অস্বীকার করেননি, বলেছেন যে আমি অস্বীকার করছি না, আবার জিনিসটা আমি দৃষ্টির বাইরেও রাখছি না, এটা তদন্ত বা এর ভেতরে রাখছেন এবং কোন কোন ক্লাবের কখন কখন আসলে ইয়ে থাকে, চাপ থাকে, প্রাধান্য থাকে, সে বিষয়গুলো তিনি স্বীকার করেছেন, করবেন, এটা স্বাভাবিক। Tabith Awal নিজে Football খেলেছেন, হয়তো ন্যাশনাল টিমে খেলেনি, কিন্তু ক্লাব ফুটবলে সর্বোচ্চ লেভেলে তো খেলেছেন, ফলে জানে যে আসলে ক্লাব রাজনীতিটা কি, ক্লাবের প্রেশারটা কি, এই ব্যাপারগুলো। এখন এই যে যে ইঙ্গিতটা তিনি দিয়েছেন যে ফাহামিদুলের বয়সটা 18, এই কারণে নেওয়া হয়নি, এখন হয়তো ধরলাম যে সবার চাপে, দর্শকদের চাপে তাকে নিচ্ছে, তাহলে কি বোঝায়? কোচ কি তার উপরে সন্তুষ্ট? আসলে এই Singapore এর বিপক্ষে ম্যাচে বা ভুটানের বিপক্ষে ম্যাচে ফাহামিদুলকে কি খেলাবে? আমি খানিকটা অনিশ্চয়তা দেখি। কেন অনিশ্চয়তা দেখি? কারণ তিনি কিন্তু তার অবস্থান থেকে সরে আসেননি। Fahamidul হঠাৎ করে অভিজ্ঞ হয়ে যাননি যে তাকে আবার জাতীয় দলে মানে ডেকেছেন, তাকে খেলাবে, ব্যাপারটা কিন্তু এতটা নিশ্চিত না। এই কারণে মানে Fahamidul ইস্যুটা যতটা না সুন্দরভাবে, পরিপাটিভাবে, স্মুথলি আসলে এটা হ্যান্ডেল করা যেত, কোচ বা ওই সময় টিম ম্যানেজমেন্টে যারা ছিলেন প্রত্যেকে মিলে বিষয়টাকে এত জটিল করে ফেলেছেন, ফলে এখন আর ওই পথ থেকে ফেরাটা কঠিন। শুধুমাত্র এই যে অযৌক্তিক যুক্তি দিয়ে অসঙ্গতিপূর্ণ কথা বলে এটাকে আসলে ঢাকা যায় না, এটাকে ওইভাবে কি বলবো শাক দিয়ে মাছ ঢাকার মতো এটা ঢাকাটা মুশকিল। কিন্তু দলের ভেতরে যে এক ধরনের, এটা একেবারে ভেতরের খবর, আমি ওই সময় বলেছি যে সিনিয়র প্লেয়ার যারা আছে বেশ কয়েকজন, যারা মানে এইরকম বংশোদ্ভূত খেলোয়াড়দেরকে আলাদাভাবে ট্রিট করে, বিভিন্নভাবে তাদেরকে উত্ত্যক্ত করা, কথা দিয়ে কাজ দিয়ে বিভিন্নভাবে, এটা হয় দলের মধ্যে হয়, এটা স্বীকার করা মানে আমি জেনেছি জন্যই আমি ওই সময় বলেছিলাম। এই কারণে এখন যে 18 বছর বয়সের কারণে তাকে দলে নেওয়া হয়নি, প্রেশার নিতে পারবে না, এই সব ব্যাপারগুলো এগুলো আসলেই অসঙ্গতিপূর্ণ কথা, এটা কোনো যুক্তিপূর্ণ কথা না। দলের ভিতরে সমস্যা ওই সময় ছিল যেটা হ্যান্ডেল করতে পারেনি, ফলে এই পর্যায়ে গেছে। এখন কোচের সাথে যেহেতু দূরত্ব আছে, সে তো হঠাৎ করে আবার ফাহমিদুলকে Singapore বা ভুটান ম্যাচে খেলাবেন, এটা কিন্তু আসলেই অনিশ্চিত।